গুচ্ছ পরীক্ষাকে কেন্দ্র করে বাংলাদেশের সচিবালয় থেকে শুরু করে সদরঘাট পর্যন্ত সম্পূর্ণ রাস্তা তীব্র যানজটে জর্জরিত। আর যার কারণে সদরঘাট অভিমুখী বাসগুলো তাঁতীবাজার পর্যন্ত এসে গন্তব্যস্থল শেষে করছে। ফলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যেসব শিক্ষার্থীর পরীক্ষা আসন পড়েছে তাদের যথেষ্ট ভোগান্তির সম্মুখীন হতে হয়। এই তীব্র গরমে তাঁতীবাজার মোড় থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় পর্যন্ত তাদের হেঁটে অথবা রিকশা যোগে আসা অনেকেই। আর এই পরিস্থিতিতে পরীক্ষার্থীদের অভিযোগ সুযোগ নিয়ে অধিকাংশ রিকশা চালক দ্বিগুণ ভাড়া দাবি করেছে। রাস্তা বন্ধ প্রসঙ্গে বংশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মুজিবুর রহমান নিকট জানতে চাইলে তারা বলেছে, তাঁতীবাজার থেকে সদরঘাট অভিমুখী রাস্তা যথেষ্ট সরু হওয়ার কারণে তারা সামরিক সময়ের জন্য বাস চলাচল বন্ধ রেখেছে, যাতে করে রাস্তায় জ্যাম না পড়ে এবং শিক্ষার্থীরা যথাযথ সময়ে কেন্দ্র করে পৌঁছে যেতে পারে। তিনি আরও জানিয়েছেন, পরীক্ষা শেষে তারা আবার সদরঘাট পর্যন্ত বাস চলাচল করার অনুমতি দেবেন এবং এই সামরিক যোগাযোগের বিচ্ছিত এর কারণে তার দুঃখ প্রকাশ করেছে। এসব ভোগান্তির জন্য শিক্ষার্থী অভিভাবকরা অসন্তোষ প্রকাশ করেছে। মিরপুর থেকে আসা মোহাম্মদ রাকিব সিদ্দিক নামে একজন শিক্ষার্থী অভিভাবক বলেছেন, সম্পূর্ণ রাস্তায় মোটামুটি যানজট থাকলেও বাংলাদেশ সচিবালয় থেকে শুরু করে সদরঘাট পর্যন্ত সম্পূর্ণ রাস্তা যানজটে ডুবে আছে। তার মতে, তীব্র এই গরমে শিক্ষার্থীরা এই যানজট ঠেলে এসে ক্লান্ত হয়ে পড়েছে, যেটা তাদের পরীক্ষার নেতিবাচক প্রভাব ফেলতে পারে। উত্তরা থেকে আসা তানভীর নামে এক শিক্ষার্থী বলেন, যানজটের কারণে রাস্তা সম্পূর্ণ বন্ধ হয়ে আছে, আর বাসগুলো তাঁতীবাজার এসে তাদের গন্তব্যস্থল শেষ করার কারণে এখন থেকে রিকশা যোগে তাদের কেন্দ্রে আসতে হচ্ছে। আর সেটার সুযোগ নিয়ে রিকশা চালকরা দ্বিগুণ ভাড়া দাবি করেছে। তাঁতীবাজার থেকে সদরঘাট চল্লিশ টাকা রিকশা ভাড়া চলাচলকরা এখন আশি থেকে একশো টাকা দাবি করছে।